আসসালামু আলাইকুম। SMPS power supply সম্পর্কে অনেকেই জানতে চায়, অনেকের আগ্রহ এটা আসলে কিভাবে কাজ করে, অনেকেই শিখতে চায়, অনেকেই আবার এটা বানাতে চায়। তবে এসব কিছু করার জন্য আপনাদের শুরু থেকে ক্লাস শুরু করতে হবে। আপনি হঠাৎ করে এই কম্পোনেন্টগুলো কিনলেন এবং গুগল থেকে হোক, ইউটিউব থেকে হোক, আমার ভিডিও থেকে হোক, বা যে কোনো জায়গা থেকে ভিডিও দেখে দেখে আপনি একটার সাথে একটা, রেজিস্টরের সাথে রেজিস্টর, আইসি, ক্যাপাসিটার এগুলো সংযুক্ত করলেন। লাইন দিয়ে আপনি লাইন দিবেন, সার্কিট ওইটা কাজ করতেও পারে নাও পারে, এমনও হতে পারে এটা সাথে সাথে পুড়ে যেতে পারে। কারণ এখানে আপনি কোনো মেধা খাটাচ্ছেন না, এখানে আপনি নিজে কোনো অ্যানালাইসিস করছেন না, আপনি জাস্ট একটা ডায়াগ্রাম ফলো করলেন এবং আপনি চেষ্টা করলেন সেম ডায়াগ্রাম অনুযায়ী বানাতে। আজকের পোস্টটি একদমই বেসিক লেভেলের, বলা চলে একদম ক্লাস 1। তো যারা আসলে SMPS মনে করেন যদি আপনি নিজে একটা বানাতে পারতেন হয়তো ভালো লাগতো, আশা করি তাদের আজকের ভিডিওটি কাজে আসবে। বা অনেকেই হয়তো রিপেয়ার করেন চার্জার, তো কিছু ফল্ট থাকে, কিছু সমস্যা থাকে, যে সমস্যাগুলো আমি নির্দিষ্ট করে দেখিয়ে দিব আপনাদের যে এই জায়গা পরিবর্তন করলে আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো আমি কথা না বাড়িয়ে আজকে শুরু করি। SMPS সম্বন্ধে যদি বলতে চাই তাহলে প্রথমেই বলতে হবে যে এই যে এতগুলো ছোট ছোট কম্পোনেন্ট, এই যে ট্রান্সফরমার, এই যে হিটসিং, মসফেট, এত এত মানে এত বুদ্ধি খাটানোর কি দরকার, তাই না? এরকম একটা ট্রান্সফরমার দিয়েও কিন্তু পাওয়ার সাপ্লাই বানানো যায়। তো এত পরিশ্রম, এত মেধা খাটানোর কি প্রয়োজন, এটা অনেকেই হয়তো ভাবতে পারেন। হ্যাঁ, যদি গ্রামের মামা চাচাদের ভাইদেরকে যদি বলেন যে এইটার যে কাজ এইটার সে কাজ, কিন্তু এটা বানাতে গেলে প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর গবেষণা করতে হবে, তো উনি সাজেস্ট করবে যে এইটা তাহলে দরকার নাই, এইটাই ভালো, এটা সহজে করা যায়, এটাই ভালো। কিন্তু আসলে না, এইটা হচ্ছে 300 ওয়াটের একটা SMPS power supply flyback design. এটা অটো গাড়ি চার্জার, 5টা ব্যাটারি চার্জার, এবং এইটা হচ্ছে 600 VA UPS এর এটার সত্যিকারের ওয়াট হচ্ছে 100 ওয়াটের। এটা হচ্ছে 100 ওয়াটের, বেশ বড় সাইজের এবং ওজনও মোটামুটি ভালো আছে। তো এইটা হচ্ছে 300 ওয়াটের এবং এই 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই বানাতে গেলে এইরকম ট্রান্সফরমার দরকার হবে তিনটা। এইরকম ট্রান্সফরমার প্রয়োজন হবে তিনটা, অথবা আরেকটু বড় সাইজের ট্রান্সফরমার দিয়ে নতুন করে ওয়াইন্ডিং করতে হবে। কারণ যুগের সাথে যত যুগ পরিবর্তন হচ্ছে, যত দিন যাচ্ছে, আপডেট নতুন নতুন জিনিস আসছে। তো আমি একটা একটা করে বলবো যে কম্পোনেন্ট কোনটার কি কাজ, এখানে এটা কেন ব্যবহার করা হলো, এটা কেন ব্যবহার করা হলো, এরকমভাবে আমি মোটামুটি আজকের ভিডিওতে একটুখানি তুলে ধরার চেষ্টা করব। মূলত এই যে এত পরিশ্রম, এই এত পরিশ্রম করার জন্য সবচেয়ে যেটা বেশি দরকার হয় সেটা হলো ফ্রিকোয়েন্সি। এই যে এতগুলো পার্টসপাতি ইউজ করা, এই যে ক্যাপাসিটার ইউজ করা, এগুলো আসলে ইউজ করা হচ্ছে শুধুমাত্র ফ্রিকোয়েন্সির জন্য। কারণ এইগুলো হচ্ছে দাম বেশি, দাম বেশি, এটা হচ্ছে লোহার, ওজনে ভারী। এই ট্রান্সফরমারে 50 হার্জ প্রয়োজন হয়, 50 হার্জ ফ্রিকোয়েন্সি। অর্থাৎ এখানে যে এসি লাইন দেখা যাচ্ছে, এখানে যে লাইন দেখা যাচ্ছে, আমরা যদি সরাসরি একটা ব্যাটারির সাথে কানেকশন দেই, এরকমভাবে 220 ভোল্টের ব্যাটারির সাথে কানেকশন করি, সরি 220 না, এখানে যদি আমরা একটা 300 ভোল্ট ব্যাটারির সাথে কানেকশন করি, এটা সাথে সাথে সেকেন্ডের মধ্যে এটা পুড়ে যাবে। আমি এটা লাগাতেই পারবো না, এখানে স্পার্ক করে এটা পুড়ে যাবে, অথবা এই ক্যাবেলগুলি স্পার্ক হয়ে নষ্ট হয়ে যাবে। এর কারণ হলো এই ট্রান্সফরমারের ফ্রিকোয়েন্সি দরকার হবে 50 হার্জ। ফ্রিকোয়েন্সি কি? ফ্রিকোয়েন্সি হচ্ছে যেমন ধরুন এইটা একটা সুইচ, এটা একটা সুইচ, হ্যাঁ, on off, on off, on off. এইটা আমি এক সেকেন্ডে 50 বার এরকম করছি, এক সেকেন্ডে 50 বার এরকম করছি, চালু বন্ধ, চালু বন্ধ। এখানে কোনো ম্যাজিক এক্সট্রা আর কোনো ম্যাজিক নাই, জাস্ট এখানে এক সেকেন্ডে 50 বার শুধু চালু বন্ধ করা হচ্ছে।
এখানে যে ওয়াইন্ডিং করা আছে এবং এই টিনের যে কোর, এখানে যে ম্যাগনেটিক ট্রান্সফার হবে সে রেশিও অনুযায়ী যে কয়েলটা ওয়াইন্ডিং করা হয়েছে, এখানে যদি এক সেকেন্ডে 50 বার অন অফ করা হয় এবং এই ট্রান্সফরমারটি যদি সেই হিসেব অনুযায়ী তৈরি করা হয়, এরপর যদি আমরা 220 ভোল্টে এরকমভাবে সংযুক্ত করি তাহলে কিন্তু ট্রান্সফরমারটি নষ্ট হবে না। কারণ ট্রান্সফরমার ভোল্টেজ ট্রান্সফার করতে গেলে ফ্রিকোয়েন্সি দরকার হবে। ওই যে বললাম, যদি এখানে ফ্রিকোয়েন্সি না থাকে তাহলে এটা উড়ে যাবে, আর যদি ফ্রিকোয়েন্সি থাকে তাহলে ফ্রিকোয়েন্সির কারণে এখানে ম্যাগনেট তৈরি হবে। আপনি যদি এটা একদমই সহজভাবে আপনি শিখতে চান বা সায়েন্সভাবে জানতে চান, তাহলে এরকম একটা তারের কাঁটা নেবেন এবং এখানে অনেকগুলো ওয়্যার পেঁচাবেন। ওয়্যার পেঁচানোর পরে দুই প্রান্ততে আপনি ডিসি ব্যাটারি ভোল্টেজ প্রবেশ করাবেন। যদিও ওইটা শর্ট সার্কিট, অনেক বেশি অ্যাম্পিয়ার বার্ন করবে, তবে মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন যে আসলে এরকমভাবে যে চুম্বক বা ম্যাগনেট তৈরি হয়। তো এখানেই মূলত সেই ম্যাগনেটটা তৈরি হয়। এখানে যখন ভোল্টেজটা প্রবেশ করা হয়, এখানে ম্যাগনেটটা তৈরি হয়ে সেকেন্ডারিতে যে কয়েলগুলো থাকে, এখানে যখন আমরা লোড দেই, যখন আমাদের লোড রেজিস্টার দেয়া হয়, তখন এই ম্যাগনেটগুলো এখানে ট্রান্সফার হয়ে লোড হিসাবে ব্যবহার করা যায়। তো এটা হচ্ছে 50 হার্জে চলে এই ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার তৈরি করতে খরচ অনেক বেশি হয়, ব্যয়বহুল এবং অনেকগুলো কপার দরকার হয় এবং ওজনও অনেক বেশি হয়। এটা হচ্ছে ফেরাইট কোর প্রযুক্তিতে। এই কোরের দাম একদমই কম, এগুলো অনেক কম দামে চায়নাতে পাওয়া যায়। এগুলো তৈরি খরচ কম এবং এখানে যে তার ব্যবহার করা হয় কপার তার, তা খুবই অল্প, একদম একেবারে অল্প। এগুলো যদি আমি খুলে পড়ি, এই যে 300 ওয়াটের যে পাওয়ার সাপ্লাই, এখানে যে কপার তার আছে তারটুকু 50 গ্রাম হবে না। এখানে যে কপার তার আছে এটা 50 গ্রাম হবে না। তো এই ট্রান্সফরমারে যদি আমরা 50 হার্জ দেই তাহলে কিন্তু এই ট্রান্সফরমার সাপোর্ট করবে না, কারণ এইটা বানানো হয়েছে হাই ফ্রিকোয়েন্সিতে। ওই লোহারটা যেরকম 50 হার্জ, এইটা কিন্তু 50 হার্জে কাজ করবে না, এটাতে দরকার হবে 50,000 হার্জ। ওইখানে শুধু 50, এখানে দরকার হবে 50,000। 50,000 বলে এটা বোঝালাম যে ওটার চাইতে এটা অনেক বেশি। সাধারণত এরকম চার্জারগুলোতে 35 কিলো হার্জ থাকে, অর্থাৎ 35,000। ওইটাতে দরকার হবে শুধুমাত্র 50, এবং এইগুলাতে দরকার হবে এরকম চার্জারে আপনার সাধারণত থাকে 35 কিলো হার্জ, 35 থেকে 45-এর আশেপাশে, 30 থেকে 45-এর আশেপাশে থাকে।
তো প্রথমে কি করা হয়, যেহেতু সরাসরি এই ট্রান্সফরমারে ওয়াইন্ডিং করে যদি আমরা 50 হার্জে লাগাই, তাহলে এই ট্রান্সফরমার কিন্তু আসলে ট্রান্সফরমার মনে করবে আমি তো এটা নিতে পারছি না, এত কম ফ্রিকোয়েন্সি আমার আরও বেশি দরকার, আমি এটা এত কম নিতে পারবো না। তখন এটা যে ওয়্যারগুলো পেঁচানো থাকবে, হ্যাঁ আরেকটা বিষয়, এখানে কিন্তু ওয়াইন্ডিং খুব অল্প তার থাকে, এরকমভাবে খুব সামান্য তার থাকে, তো এটা আমরা কারেন্টের সাথে লাগালে কিন্তু জ্বলে যাবে। হ্যাঁ, যেহেতু এখানে ফ্রিকোয়েন্সি 50 হার্জ, তো এই ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য এই যে এতগুলো কম্পোনেন্ট, এইগুলো না, এই যে এগুলো, এখানে যে কম্পোনেন্টগুলো আছে, এই যে এতগুলো কম্পোনেন্ট, এগুলো হচ্ছে ফ্রিকোয়েন্সি বাড়ানোর জন্য। প্রথমে কি করা হয়, প্রথমে ফিউজ দিয়ে এবং এই যে এনটিসি, হ্যাঁ এই এনটিসির কথাটা বলি, এই যে এখানে যে চকলেটের মতো কালো কালো দুইটা দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে এনটিসি। এগুলোর কাজ হচ্ছে এখানে এটা হচ্ছে রেজিস্টর। তো আপনি ভাবতে পারেন যে রেজিস্টর তো এরকম না, রেজিস্টর তো এরকম হয় না, রেজিস্টর হয় এই যে এইটার মতো, এই যে এইটার মতো, এইগুলো হচ্ছে রেজিস্টর। না ভাই, এটাও হচ্ছে রেজিস্টর, কিন্তু এই রেজিস্টরের কাজটা একটু ভিন্ন রকম। কেমন ভিন্ন রকম? এই রেজিস্টর হচ্ছে, এই যেখানে লেখা আছে দেখুন 5 ওহম, দেখুন এটা হচ্ছে 5 ওহমের রেজিস্টর। হ্যাঁ, 5 ওহমের রেজিস্টর দেয়া আছে দুইটা, তার মানে দুইটা মিলে 2.5 ওহম, এবং ওয়াট বাড়ানোর জন্য এখানে দুইটা ব্যবহার করা হয়েছে। তো প্রথমে যখন এখানে এসি লাইন ফিউজের মাধ্যমে, এসি লাইন ফিউজের মাধ্যমে এটার মধ্যে দিয়ে যাবে, এখানে এই ক্যাপাসিটার, আচ্ছা এইটা যদি আপনাদের বোঝাতে যাই তাহলে ক্যাপাসিটারের পর্যন্ত যেতে হবে। সেটা হলো এই ক্যাপাসিটারগুলো যখন চার্জ থাকে না, মানে ক্যাপাসিটারের মধ্যে যখন চার্জ না থাকে, ক্যাপাসিটারের যে দুইটা লেগ, ক্যাপাসিটারের যে নেগেটিভ পজিটিভ পিন, এই দুইটা শর্ট সার্কিটের মতো কাজ করে, তার মানে এগুলো শর্ট হয়ে থাকে। অর্থাৎ এই যে ক্যাপাসিটার ড্রামগুলো যখন খালি থাকে, এইটা হচ্ছে শর্ট সার্কিটের মতো আচরণ করে। তো প্রথমেই যখন এখানে ক্যাপাসিটার আছে, এখানে লোড ক্যাপাসিটার আছে, জিনিসটা স্টার্ট হবে, এই পুরো প্রসেস রানিং হবে, সেইখানে একটা রেজিস্ট্যান্স আছে। তো এইখানে যখন এই ফিউজের মাধ্যমে এই এনটিসি দিয়ে যে ভোল্টেজটা প্রবেশ করবে এখানে কিন্তু রেজিস্ট্যান্স থাকার ফলে বাধা প্রবেশ করবে, অর্থাৎ এখানে কিছুটা বাধা দেবে। তো এখানে যখন বাধা দিয়ে দেওয়া হবে তখন এটা কিন্তু গরম হবে, গরম হবে। আর এটা যখন গরম হবে তো এটার যে রেজিস্ট্যান্স, এই যে 5 ওহম, এই 5 ওহম 4 3 2 1 এরকম করতে করতে কমে যাবে, রেজিস্ট্যান্স কমে যাবে। অর্থাৎ এটা যত বেশি গরম হবে, যত বেশি লোড চলবে, ব্যাটারি চার্জ হবে, যত বেশি হিট হবে এইটা, তত বেশি এটা রেজিস্ট্যান্স কমে যাবে। অর্থাৎ এটা সফট সার্কিটের মতো অনেকটা কাজ করে, সফট সার্কিট বলতে পারেন, যেটা সফটভাবে স্লোলি এখান দিয়ে অ্যাম্পিয়ারটা যাবে, গিয়ে এই ক্যাপাসিটারগুলো চার্জ হবে। আচ্ছা, প্রথমে এই যে এটা থাকে এনটিসি, এটা প্রোটেকশনের জন্য। যেগুলো ব্র্যান্ডের SMPS charger সেগুলোতে আরও অনেক ধরনের প্রোটেকশন থাকে, যেমন এটাতে কোনো ইন্ডাক্টর কয়েল নাই, এটাতে কোনো ইন্ডাক্টর নাই, কোনো হাই ভোল্টেজ প্রোটেকশন নাই, এখানে যে ইএমআই ক্যাপাসিটি ফিল্টার নাই। তো এগুলো জাস্ট চার্জার হিসাবে ঠিক আছে, বাট এটা খুব বেশি উন্নত মানের না, মোটামুটি। তো প্রথমে এখানে দেখুন রেকটিফায়ার ডায়োড, আমাদের যে মেন 220 ভোল্ট থাকে, আমাদের মেন যে 220 ভোল্ট লাইন থাকে, 220 দিয়েই বলি, যদিও কখনো 20 40 50 কখন কি হয় ঠিক নাই, তো 220 দিয়েই বলি। লাইন ভোল্টেজ 220। তো এই 220 এটাকে 1.4142 এটা দিয়ে গুণ করলে কত আসছে? 311 ভোল্ট। তো রাউন্ড ফিগার 310 ভোল্ট ধরি। প্রথমে 220 ভোল্ট এসি থেকে রেকটিফায়ার ডায়োডের মাধ্যমে, ডায়োডের কাজ হচ্ছে ওই যে অন অফ অন অফের যে বিদ্যুৎ সেটা একদিকে পাঠিয়ে দেয়। এই যে অন টাইমগুলো এখান দিয়ে চলে যায় এবং অফ টাইমগুলো এদিক দিয়ে যায়। তো ফলে এটা নেগেটিভ পজিটিভ পোলারিটি তৈরি হয়ে যায়। তো ডায়োড দিয়ে যাওয়ার বিদ্যুৎটা যাওয়ার পরে এই ক্যাপাসিটারগুলোতে চার্জ হয়। এই ক্যাপাসিটারের এই যে নেগেটিভ পজিটিভ সাইড আছে, এখানে যে সাদা অংশ দেখছেন, এই সাদা অংশটা হচ্ছে নেগেটিভ, অর্থাৎ মাইনাস চিহ্ন, এই যে মাইনাস লেখা আছে, এবং বিপরীত পাশ হচ্ছে পজিটিভ, বিপরীতে কিছু লেখা নাই, তবে যেহেতু এখানে মাইনাস সিম্বল দেয়া আছে সেহেতু বিপরীত হবে প্লাস।
এইভাবে বুঝে নিতে হবে। এবং কাজের ক্ষেত্রে অবশ্যই আমাদের কম্পোনেন্টের যে সিম্বল, কম্পোনেন্টের যে এই যে চিহ্নগুলো থাকে, এগুলো অবশ্যই আমাদের জেনে নিতে হবে। অনেক সময় হয় যে পাশাপাশি ওই 2-3টা ডায়োড আছে, পাশাপাশি কিছু ডায়োড আছে, ডায়োডগুলো হয়তো কোনো কারণে জং টং ধরে উঠে চলে গেছে। তো এখানে যে সিম্বল থাকে, সিম্বল দেখে কিন্তু আপনি বুঝবেন যে এটা জেনার ডায়োড নাকি 4148 ডায়োড নাকি অন্য কিছু। এজন্য আমাদের সিম্বলগুলো আগে ভালোভাবে শিখতে হবে। তো প্রথমে এই যে 220 এসি থেকে ডিসি করা হয়, ডিসি করার পরে হচ্ছে ম্যাজিক। ম্যাজিকটা হলো লোহার যে ট্রান্সফরমার দেখালাম, এই যে এটা, এগুলো 50 হার্জ, কিন্তু এই ট্রান্সফরমারের দরকার হবে 50,000 হার্জ। এজন্য এখানে যে পালস তৈরি করার জন্য একটা আইসি, এই আইসিটা একটা এর ভিতরে আছে ফ্লিপ ফ্লপ সার্কিট, এর ভেতরে আছে voltage control, ampere control, protection, MOSFET চালানোর জন্য যা যা দরকার হয় এটার মধ্যে আছে। তো এটার মূল কাজ হচ্ছে ফ্রিকোয়েন্সি তৈরি করা, অন অফ, অন অফ। এই অন এবং অফ এইটা হবে এক সেকেন্ডে 50,000 বার, 50,000 বার অন অফ হবে। এরপর এখান থেকে যে অন অফ সিগন্যালটা থাকবে, এই সিগন্যালটা যেহেতু আইসির মধ্যে দিয়ে এতগুলো কারেন্ট পাস হবে না, এই আইসিটার কিন্তু অ্যাম্পিয়ার কম, এজন্য এখানে একটা আলাদা সুইচ ব্যবহার করা হয়। এটা হচ্ছে ম্যাজিকের মতো একটা সুইচ, এই যে এইরকম সুইচ। সুইচটা রাখলাম কোথায়, এই যে এইটা যেমন একটা সুইচ, এটাও কিন্তু একটা সুইচ। এই সুইচের নাম হচ্ছে মসফেট। তো মসফেটের পিন থাকে তিনটা, হ্যাঁ, প্রতিটা মসফেটের পিন থাকে তিনটা। তিনটা পিনের মধ্যে এক নাম্বার পিন হচ্ছে গেট, এক নাম্বার পিন হচ্ছে গেট, দুই নাম্বার পিন হচ্ছে ড্রেন এবং তিন নাম্বার পিন হচ্ছে সোর্স। তো সোর্স এর অর্থ হলো যে ওখানে আপনার মেন বিদ্যুতের উৎসটা আসবে, এবং ড্রেনের অর্থ হলো ড্রেন দিয়ে যাবে, শুধু যাবে। এবং গেটের অর্থ হলো গেট হচ্ছে এটা সিগন্যাল, এখানে অল্প ভোল্টেজ এবং ওখানে যে নিয়মে সিগন্যাল দেওয়া হবে সে নিয়মে ওই যে ড্রেন এবং সোর্স এইটা অন এবং অফ হবে। এটা অনেকটা ইয়ার মতো, দরজার মতো, যতবার হুকুম দেয়া হবে ততবার উনি দরজা খুলে দেবে এবং দরজা লাগায় দেবে। আমি যদি মসফেট একটা হাতে নিয়ে বোঝাই, যেমন এইটা একটা মসফেট, এইটা একটা মসফেট। আমি আসলে ইউটিউবে এতটা এক্সপার্ট না, এমন না যে আপনাকে পরিপক্কভাবে আমার বোঝাতে হবে, আমার আসলে আমি সেটা মনে করি না। যদি আপনার মনে চাই কিছু অ্যাডভান্স কিছু শিখতে চান ধৈর্য সহকারে, তাহলে দেখবেন, অন্যথায় আপনার আমার প্রয়োজন হবে না আশা করি। কারণ আমি সারাদিন কাজ করি, সারাদিন কাজের পাশাপাশি আমার যা 200-400 টাকা 500 টাকা যাই হোক ইনকাম হয়ে যায়। সারাদিন কাজের ফাঁকে আমি চেষ্টা করি, যেহেতু সবার ইউটিউব চ্যানেল আছে, আমিও নিজেও একটা চালানোর ট্রাই করতেছি। তো আশা করি আমি আপনার যে তথ্যগুলো দিব এখানে কাটছাট করে বা এখানে আসলে মূলত বাস্তব অভিজ্ঞতাটাই আমি একটু বেশি শেয়ার করার চেষ্টা করব। তো এখানে যে মসফেটের যে 1, 2 এবং 3 নাম্বার পিন, 1 নাম্বার পিন যদি আমরা বাদ দেই, কারণ এটা হচ্ছে গেট সিগন্যাল, সিগন্যাল অর্থাৎ এটা হচ্ছে মনে করুন এই দুইটা পিন কখন অন অফ হবে এইটার চাবি হচ্ছে এটা 1 নাম্বার পিন। তো মসফেট যেভাবে কাজ করে সেটা হলো এখানে 2 নাম্বার এবং 3 নাম্বার যে পিন আছে এটা এরকমভাবে শর্ট হতে থাকে। এই যে আমি টেস্টার দিয়ে যেরকম শর্ট করছি দেখেন শর্ট হতে থাকে, এই যে এরকমভাবে শর্ট হতে থাকে। এই যে এখানে কিন্তু বিদ্যুতের লাইন দেয়া আছে, এটা এই দুইটা পিন যখন খুলে দেওয়া হবে তখন এরকম পরস্পর শর্ট হয়ে যাবে, শর্ট হয়ে যাবে। যেমন এই যে সুইচগুলো পরস্পর শর্ট হয়ে যায়, শর্ট হয়ে যায়। তো এরকমভাবে একটার সাথে একটা লেগে যায়। এটাই হচ্ছে কাজ, এটা হচ্ছে সুইচ, ইন্টেলিজেন্ট সুইচ। তো এই যে গেট, 1 নাম্বার পিন যে গেট, এখানে যে আমি বললাম যে আইসি থেকে 50,000 বার অন অফ হয়, তো সেটা অন অফ হয়, সেখানে অ্যাম্পিয়ার খুব কম থাকে, সেখানে ভোল্টেজ খুব কম থাকে। তো ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার দুটোকে বাড়িয়ে যেন সুইচ করতে পারে, 50,000 বার অন অফ করতে পারে, আর সে সুইচের মধ্যে দিয়ে যেন আউটপুট লোডটা ঠিকঠাকভাবে চলে, যেটা আমার প্রয়োজন, তার জন্য সেই হিসেব অনুযায়ী সেই অ্যাম্পিয়ারের এই সুইচ। তো এই 1 নাম্বার পিন এখানে যে আইসি থেকে যে 50,000 বার অন অফের যে পালস, সেইটা এই 1 নাম্বার পিনের সাথে।
এবং আইসিটা অল্প পরিসরে এখানে এসে 50,000 বার অন অফ হতে থাকবে এবং এই সিগন্যালটা যাবে মসফেটের সাথে। তো মসফেট তো বড়, এখানে ক্যাপাসিটার থেকে যে 310 ভোল্ট এইটা কিন্তু এনাকে দেয়া হয়ে গেছে। এখান থেকে যে পজিটিভটা ট্রান্সফরমারের এক প্রান্তের সাথে এবং বিপরীত প্রান্ত আমি যদি কলমে একটু বানিয়ে দেখাই, হয়তো আশা করি বুঝবেন আপনারা। ওয়াইন্ডিংয়ের কিন্তু দুইটা প্রান্ত থাকে, এই যে এরকম, এই যে মনে করুন একটি তার এবং পেঁচাতে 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 এই যে দুইটা প্রান্ত, এই হলো একটা, এই হলো একটা। তো এই প্রান্ত হচ্ছে ক্যাপাসিটারের পজিটিভের সাথে, অর্থাৎ প্লাসের সাথে, এবং বিপরীত প্রান্ত হচ্ছে যে নেগেটিভ যে সাইডটা আছে, নেগেটিভ সাইডটা হচ্ছে এই মসফেটটাকে অন অফ অন অফ, হ্যাঁ, অন অফ অন অফ করে এখানে যে পালস দেয়া হচ্ছে। তার মানে আমি যদি আরেকটু সহজ করে বলি, এটা হচ্ছে ট্রান্সফরমার, এটা হচ্ছে ট্রান্সফরমার এবং এখানে পজিটিভ লাইন আছে 300 ভোল্ট। বোঝেন বিষয়টা, 310 ভোল্টের পজিটিভ লাইন হচ্ছে এখানে, আর নেগেটিভ লাইন মসফেটের মধ্যে দিয়ে হচ্ছে এখানে। তার মানে মধ্যেখানে একটা এরকম সুইচ আছে, এই যে এরকম সুইচ, এই সুইচটা সেকেন্ডে 50,000 বার অন অফ হবে, অন অফ হবে। তাহলে এ পাশে পজিটিভ থাকলো, এ পাশে নেগেটিভ থাকলো, তাই না? এটা পজিটিভ, এটা নেগেটিভ, এই নেগেটিভটা 50,000 বার অন অফ হবে। আর মধ্যে হচ্ছে ট্রান্সফরমার, মানে এই যে ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমার যে 50,000 বার ফ্রিকোয়েন্সি, 50 হার্জ, 50 কিলো হার্জ যে ফ্রিকোয়েন্সি প্রয়োজন, সেটা তার প্রয়োজন মিটে গেল। এবং এখান থেকে যে ম্যাগনেটিক উৎপাদন হবে, সেই ম্যাগনেটিক থেকে দ্বিতীয় যে আর একটা সেকেন্ডারি কয়েল থাকবে, সে সেকেন্ডারি কয়েলের সাথে এখানে এই যে ডায়োড, যে ফিল্টার করার জন্য ডায়োড দিয়ে ক্যাপাসিটার দিয়ে এখানে যে ম্যাগনেট জমা হবে, সেটা চার্জ এটাতে ক্যাপাসিটারে এসে জড়ো হবে, ক্যাপাসিটারে এসে জড়ো হবে। এরপর আমরা লোড ব্যবহার করতে পারবো। এখানে দেখুন অনেকগুলো আইসি ব্যবহার করা হচ্ছে। আইসিগুলোর কাজ হচ্ছে কখন কোন লাইটটা জ্বলতে হবে, ব্যাটারিতে কতটুকু চার্জ আছে সেটাকে ডিটেক্ট করে এটার অটো কাট করবে কি না, ব্যাটারি ফুল চার্জ হয়েছে কি না, এগুলা বোঝার জন্য এই ডায়াগ্রামগুলো। এবং দুটো তার, আউটপুটের যে দুটো তার এরকমভাবে যদি শর্ট হয়ে যায় পার্মানেন্টভাবে, তাহলে এটা যেন শর্ট সার্কিট প্রোটেক্ট করতে পারে, তার জন্য এখানে দুটো অপটোকাপলার দিয়ে সেরকম সিস্টেম করা আছে।
এবং TL431 দিয়ে এখানে ফিডব্যাক করা আছে। এই যে এখানে এই ফিডব্যাকটা হচ্ছে এটা ভোল্টেজ ফিডব্যাক। আপনারা এই রেজিস্টরের 1 নাম্বার যে রেফারেন্স পিন থেকে এই SMPS এর ভোল্টেজটা কিন্তু কম বেশি করতে পারবেন। যেমন এটা যদি 60 ভোল্ট বা 70 ভোল্ট থাকে, সেটা আপনি ভোল্টেজ কমিয়ে আপনার ইচ্ছে মতো ভোল্টেজ নিতে পারবেন, যেটা আপনার দরকার। তো একটা SMPS এর আর কি থাকে ভাই, আর কি থাকে? আর কিছু থাকে না। প্রথমে এসি থেকে ডিসি করা হয় এবং ডিসি থেকে হাই ফ্রিকোয়েন্সিতে সুইচ করা হয় ট্রান্সফরমারে, এবং ট্রান্সফরমার থেকে পরবর্তীতে যে ডিসি। তো এইগুলা তো ধরেন নিম্নমানের, এগুলা সেরকমভাবে ফিল্টার করা নাই, এখানে ইন্ডাক্টর নাই, এপাশে ইন্ডাক্টর নাই, সেরকম পিএফ ক্যাপাসিটার নাই। আচ্ছা, আর একটা কথা বলি, আচ্ছা এইগুলো অনেক ভিতরে চলে যাচ্ছে, এগুলোর কথা আর বললাম না। এই যেখানে যেমন শান্ট রেজিস্টর আছে, এখানে স্নাবার ফিল্টার আছে, আইসি চালু করার জন্য স্টার্ট আপ রেজিস্টর আছে। এগুলা আমি পরে হয়তো ডায়াগ্রাম নিয়ে আলোচনা করলে ভালো হবে। এই যে শান্ট রেজিস্টর এখান থেকে শুরু। এর আগে আমি অবশ্য আইসি ফাংশন নিয়ে এবং এর কিভাবে কাজ করে সেটা নিয়ে বিস্তারিত জানিয়ে দিয়েছিলাম। SMPS এর বেসিক যে ধারণাগুলো দিতে চেয়েছিলাম সেগুলো তো দিলামই। আর এখন আমি কিছু ফল্টের কথা বলি, যে ফল্টগুলো আমি পেয়েছি এবং সেগুলো কোন কোন কম্পোনেন্ট পরিবর্তন করে সমাধান হয়ে গেছে। প্রথমে হলো যে লাইন দিলে পাওয়ার আসে না, পাওয়ার না আসলে যে এর সাথে যে এসি কট থাকে, এই কটের রেজিস্ট্যান্স হচ্ছে প্রথম টেস্ট করবেন, কাউন্টিনিটি সিলেক্ট করে এই যে এসি কটটা প্রথমে চেক করবেন। এরপর ফিউজ, এনটিসি, প্রাইমারিতে যে ডায়োড থাকে এইগুলা চেক করবেন, পিসিবি লেআউট উড়ে গেছে কিনা এটা চেক করবেন। অনেক সময় এখানে চিকন করে প্রিন্ট করা থাকে, এগুলা উড়ে যায়। এরপর এখানে যে ছোট একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারের কাজ হচ্ছে এই আইসিটাকে চালু রাখা। এই আইসি যদি চালু না থাকে এখানে ফ্রিকোয়েন্সি তৈরি হবে না, সুইচিং মসফেট কাজ করবে না, ফলে দেখা যাবে সেকেন্ডারিতে কোনো ভোল্টেজ যাবে না। এরকম যদি হয় তাহলে এই ক্যাপাসিটারে আপনি ঠিকঠাক 300 ভোল্ট 310 ভোল্ট পেয়ে যাবেন, এবং এই ক্যাপাসিটারে যখন ভোল্টেজটা পরিমাপ করতে আসবেন দেখা যাবে এই ভোল্টেজটা নাই। এখানে সাধারণত আইসি অনুযায়ী ভোল্টেজ থাকে।
কারণ আইসি তো একজনেই সবগুলো বানায় না, বিভিন্ন কোম্পানি তাদের ইয়া অনুযায়ী বানায়, তাদের ইচ্ছে মতো বানায়। সেটা হচ্ছে ইউসি 3843। সেটা সাধারণত 9 ভোল্ট থেকে 10 ভোল্টের আশেপাশে এই ক্যাপাসিটারে পাওয়া যাবে। 8 ভোল্ট, যদি 8 ভোল্টের নিচে থাকে তাহলে আইসি স্টার্ট হবে না। আচ্ছা, যদি ক্যাপাসিটার ভালো থাকে, এখানে এই যে ডায়োডগুলো ভালো থাকে, এইটা না, এইটা হচ্ছে ডায়োড, এই ক্যাপাসিটারের ডায়োড হচ্ছে এটা, এটা হচ্ছে স্পাইক ফিল্টারের জন্য স্নাবার সার্কিট, স্নাবার ফিল্টার। এই যে এখানে যেটা দেখছেন এটা হচ্ছে স্নাবার ফিল্টার, এই যে ক্যাপাসিটার, রেজিস্টার এবং ডায়োড দিয়ে। তো এখানে যে আপনার আরেকটা রেজিস্টার দেখা যাচ্ছে, এটার ভ্যালু অনেক বেশি, এটা হচ্ছে স্টার্ট আপ রেজিস্টার এখানে। তো এ আইসির 7 নাম্বার পিনের সাথে একটা স্টার্ট আপ রেজিস্টার থাকে। এই রেজিস্টারটা থাকে হচ্ছে আপনার ক্যাপাসিটারের পজিটিভ থেকে সরাসরি এই ক্যাপাসিটার, এই ছোট ক্যাপাসিটারের সাথে। কারণ SMPSটা যখন আমি কারেন্টের সাথে সংযোগ করছি, মাত্র কারেন্টের সাথে যখন আমি মাত্র সংযোগ করছি, তখন তো আমার SMPS চালুই হয়নি। চালু হবে কখন? চালু হবে যখন আইসি চালু হবে, ফ্রিকোয়েন্সি তৈরি হবে, তখন আমাদের সেকেন্ডারিতে ভোল্টেজ যাবে। যখন আমাদের সেকেন্ডারিতে ভোল্টেজ যাবে তখন অক্সিলারি কয়েল হয়ে আইসিতে ভোল্টেজ আসবে। এই আইসিটাকে প্রথমেই অন করার জন্য একটা রেজিস্টার ব্যবহার করা হয়। এই রেজিস্টারের মাধ্যমে ভোল্টেজ ড্রপ হয়ে আইসিটা স্টার্ট করার মতো কিছুটা কারেন্ট ভোল্টেজ ওই রেজিস্টারের মাধ্যমে চলে আসে, ফলে SMPSটা স্টার্ট হয়ে যায়। এবং পরবর্তীতে এখানে যে দ্বিতীয় সেকেন্ডারি কয়েল থাকে, অক্সিলারি কয়েল, সেখান থেকে এই ভোল্টেজটা এখানে চলে আসে। এই যে ডায়োড দিয়ে ফিল্টার হয়ে, ক্যাপাসিটারে ফিল্টার হয়ে এই 3843-এর 7 নাম্বার পিনে চলে যায়।